কি রে, তুই একা? জামাই বাবা আসেনি?
শোনো মা, ওর নাম আমার সামনে নিবা না। সে যদি এসে তোমার পা চেপে ধরে তবুও তার ক্ষমা নাই। তাকিয়ে আছো কেন? কিছু বলবা?
টেবিলে এত খাবার, আবার চিকেন করছিস কেন?
তোমার জামাই বাবা তো আমার রান্না ছাড়া খেতেই পারে না, সে কি না খেয়ে থাকবে?
কিন্তু সে তো আসেনি। আসো বাবা, ভালো সময় এসেছো, খেয়ে নাও,
আসসালামু আলাইকুম আম্মা। আম্মা শোনেন, আমি কিন্তু খেতে আসি নাই, আপনাকে দেখতে আসছি।
বসো।
জাস্ট আপনি বললেন দেখে বসলাম। আপনার মেয়ের রান্না আম্মা, আমি মুখে দিলেই টের পাই, স্বাদে কখনো উনিশ বিশ হয় না, বড় মায়া দিয়ে রাধে। মীরা, মীরা, আরে আসো আসো, বসো। খাওয়ার উপর রাগ করতে নাই।
কি রে, পা না ধরতেই?
আহ মা, খাও তো।